আসসালামু আলাইকুম দর্শক, পথ অ্যাগ্রো ফার্মস টিভিতে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজ সোনালী ক্যাটাগরির মূল্য অনেক বেড়েছে। সোনালী নর্মাল সাতাশ টাকা, সোনালী ক্লাসিক আঠাশ টাকা, সোনালী হাইব্রিড বত্রিশ টাকা, সোনালী সুপার ছত্রিশ টাকা, টাইগার কমার্শিয়াল চল্লিশ টাকা, টাইগার এ প্লাস কোয়ালিটি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড আটত্রিশ টাকা, মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা, ব্রয়লার কাজী, নাহার, প্রভিটা ইত্যাদি এবি পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সাদা কক পনেরো টাকা, ব্রাউন কক আঠারো টাকা, লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, গলাছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। অন্য কোথাও এর চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।